Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে ফ্রাইডে, সকালবেলা এখন কটা বাজে? 7টা বেজে গেছে। আমি চা বসিয়েছি, যে চায়ের পাতাটা শেষ হয়ে গেছে, মানে কৌটোতে যেটা ছিল প্যাকেটটা কালকে রাত্রেই শেষ হয়েছে, মানে সন্ধ্যাবেলা, আর আমার ঢালা হয়নি। এখন আবার এই দাঁড়াও চাটা করি। এখন এই জাস্ট নতুন প্যাকেটটা কাটলাম, কিন্তু এইটা আমার এখান থেকেই কেনা, চন্দননগর থেকে। আমার বাড়ি থেকে যেটা দিয়েছিল আর ওইটা ইয়ে হয়ে গেছে। কালকে সারা রাত বৃষ্টি, সারা দিন, মানে সেই সকালবেলা শুরু হয়েছে বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, তো সেই বৃষ্টি সারা রাত সারা দিন ধরে চললো। কি অবস্থা আমাদের এই সামনের স্টেশনের ওখানটা তো জল জমে যায়, জল জমে গেছে, সামনের গলিতেও জল জমে গেছে। আমি ভেবেছিলাম আজকেও বৃষ্টি হবে, কালকে রাত্রেবেলা যখন ঘুমোতে যাচ্ছি অত রাত্রে, তখনও দেখছি বৃষ্টি পড়ছে। পুরো রেইনি ডে হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠে দেখছি আগে জানলা খুলেই ফার্স্টে যে বৃষ্টি পড়ছে কিনা, তো দেখলাম না আজকে ওয়েদারটা ঠিক আছে। জামা কাপড় কিচ্ছু শোকায়নি, আর কন্টিনিউ বৃষ্টি হলে কি একটাই অসুবিধা হয়, জামা কাপড় শোকাতে চায় না, জামা কাপড়গুলো ঘরে মেলতে হয়, কিরকম একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যায় না। মাছ বলিনি জানো আজকে, এখন ফোন করে মাছের কথা বলবো। এই জাস্ট আমি সব কিছু কাজকর্ম সারলাম। ডালটা বসিয়ে দিই, চাটা ডাল সেদ্ধটা বসাচ্ছি, আর মাছটা ফোন করে আমাকে বলতে হবে। আর মামামকে কালকে তো স্কুলে পাঠায়নি, কালকে কোনো বাচ্চাই আসেনি স্কুলে, এত বৃষ্টি হয়েছে। আজকে তো ওকে পাঠাবো স্কুলে, কারণ শনি রবি আবার দুদিন ছুটি। কালকে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে ভিজিয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আজকে বানাবো। তোমার মটর ডাল, মটর ডালটা বেটে নিয়েছি আর একটু নুন হলুদ দিয়েছি, এটা মাখতে হবে। আর এই যে পটলটা ছাড়িয়ে তোমার জাস্ট এইটা খোসাগুলোকে ইয়ে করে ভেতরে দানাটা ফেলে দিয়েছি। এটার মধ্যে তো পুরো এই রেসিপিটা তো আগেই দেখেছো, এটা এখন এগুলো করে তারপর ভাজতে হবে।
এইখানে হচ্ছে আমার এই যে পটল ভাজা, আর এইখানে হচ্ছে দুধ গরম। 7:45 বাজে। আর আজকে জানো ভাগ্যিস আমি মাছের বললাম না যে মাছের জন্য ফোন করবো, মাছ বলতে হবে, ভাগ্যিস আমি মানে বলিনি, জাস্ট এইটা করে আমি ভাবলাম যে একটু পরে মাছের জন্য ফোন করবো। মা এক্ষুনি ফোন করে বললো যে বাবা মাছ রেখেছে, ইলিশ মাছ রেখেছে, তো কার্তিকদাকে দিয়ে পাঠিয়ে দেবে। যদি কার্তিকদা না আসে তো বাবাকে আসতেই হবে। ভাগ্যিস, নাহলে পুরো ডবল ডবল মাছ হয়ে যেত। আর কালকে আবার শনিবার, কালকে আবার ওরা মাছ খাবে না, নিরামিষ খায়। তো এবার রবিবার দিনকেরেও তোমার অমাবস্যা, তো মাছ খাবে না, কি করতাম আমি, মুশকিল হয়ে যেত। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্যই হয়। অন্যদিন আমি ঘুম থেকে উঠেই মাছের জন্য ফোন করে দিই, আজকে কি জানি কি মনে হলো যে একটু পরে করি। তো এইগুলো ভাজাটা হতে টাইম লাগবে, অনেকগুলো আছে পটল। আর ডাল বসিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর মাছ করবো, ব্যাস আজকে এই রান্না। আসো, তুমি কি করে জানলে মামি চা করছে? গুড মর্নিং বলো একটু। Good morning. দেখো আবার বৃষ্টি নেমে গেল, কি অবস্থা বলো আকাশে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। তুমি স্কুলে যাবে? ও ঠিক আছে, আমি ভেবেছিলাম ওকে পাঠাবো না, এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু পাঠিয়ে দেব। এই অল্প অল্পই পড়ছে। মাম্মাম তো স্কুলে যাবে।
এই সুন্দর সুন্দর ড্রেস। হাত গোলো, হাত গোলো, হাত গোলো, রেনকোট এটা, রেনকোট।
পড়ো।
হাত, হাত, হাত দাও, হাত দাও।
ও এই প্রথম রেনকোট পরছে। Rain rain go away. এ বাবা, ওর থেকে রেনকোট বড়। চলো দেরি হয়ে যাবে, চলো চলো চলো।
মাম্মিকে বলো, মাম্মিকে বলো।
Bye bye,
আসার জন্য দেখো একদম রেডি। টাটা টাটা দিয়ে দাও।
bye bye. বেবির পাপার জন্য আজকে দুধ মুসলি ব্রেকফাস্টে। আমার ঝোল ফুটছে, এখানে আমার বড়া সব ভাজা হয়ে গেছে, আর বড়া মানে পটল আর কি। আর এখানে আমার ঝোলটা ফুটছে, আলুটা সেদ্ধ হলে তারপরে দেব। এসে ইলিশ মাছ দিয়ে গেল, এটা আমি ধুয়ে ঠুয়ে রেডি করে রাখলাম। এটা সর্ষে পোস্ত দিয়ে করবো আজকে। এখানে আমার ঠাকুর পুজো দেওয়া জাস্ট কমপ্লিট হলো। এই যে আমার মেরি মা, আর এখানে আমার লক্ষ্মী গণেশ।
আজকে রান্নায় যে ইলিশ মাছ হয়েছে, এখানে পটলের তরকারি, আর এইটাতে এই যে ডাল। চলো এখন বেরোবো, ওই বাড়িতে যাব। এখনই আমি স্টেশনে যাব, ওখান থেকে একটু ফল নেব, কারণ বিকেলের ভরসা নেই। কালকে আমি এই বৃষ্টির মধ্যে, কালকে তো দেখলে কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি বাজার তো বসেইনি, একটা ওই মুদির দোকানে গেলাম স্টেশনের ওখান থেকে, স্টেশনের একটু আগে, ওখান থেকে আলু নিয়ে আসলাম। আর আলু ছিল না, আর মৃত্যুঞ্জয়েও ঢুকেছিলাম, ভাবলাম একটু মিষ্টিও নিয়ে নিই, আর ঠাকুরের ফুল নিলাম, সব কিছু নিলাম। তো বিকেলের ভরসা করে লাভ নেই, ভাবছি এখনই একবারে স্টেশনের ওখান থেকে ফল নেব, নিয়ে একবারে ওই বাড়িতে খাওয়াটা দিয়ে আসবো, কারণ আমার ঘরেরও মানে বেবির জন্য ফল শেষ হয়ে গেছে। মীনাক্ষী দি এখানে বাসন মাজছে। মীনাক্ষী দি নাইটিটা আজকে চেঞ্জ হয়েছে বলো।
আরে বর্ষাতে শুকাই দিবে তো, কতগুলো দেখো কারখানা শুধু মানে ইয়ে হয়ে আছে, চারটে নাইটি ভিজে পড়ে আছে। এটা কি বলে?
বৃষ্টিতে না জামা কাপড় শোকাচ্ছে।
আর এই যে বৃষ্টি পায়ে
ও আচ্ছা।
ঘরে নাইটি পরে চলে গেছে।
সব মিলাইয়া দিতে হবে।
সব মিলায় খিচুড়ি।
দুর্গাপুজো তো আর বেশি দিন বাকি নেই। দেখো প্রতিমা গঠনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে এখানে ক্লাবে। কি সুন্দর লাগছে দেখতে। এই আঙুলটা এবার ব্যথা পেলাম জানো তো, মানে এই রকম করতে পারছি না, দেখো একটু ফুলেও গেছে। দেখা যাক কি হয়। মাত্র আসলাম ওই বাড়ি থেকে, আর ওই বাড়ির নিচে যে ঘরে মানে হলের যে সিঁড়িটা, ওই সিঁড়িটা দিয়ে নামতে গিয়ে আমার একটু পায়ের মানে ওই আঙুলটা মুচকে গেছে। অন্ধকার ছিল, আমি দেখতে পাইনি, মানে বুঝতে পারিনি আর কি। আর মা সাথে সাথে আমাকে ব্যথার ওষুধ দিল, মানে ব্যথা করছিল এত, আর মলম লাগিয়েছিলাম, এসে আমি এবার বরফ দিলাম। এখন কি বলতো, আঙুলটা না এরকম মানে ভাঁজ করতে পারছি না, ব্যথা করছে। আশা করি ঠিক হয়ে যাবে, মানে সময় লাগবে একটু, চোট পেয়েছি তো। এখন একটু ভাবছি মানে রেস্ট করি শুয়ে, ভাল লাগছে না। আর 12:30 বাজে, মামামের 12:30 বেজে গেছে, মামামেরও খাওয়া হয়ে গেছে। এদিকে আমার আয়রনের জামা কাপড় দিয়ে গেছে এক গাদা, আমি কিচ্ছু এখনো মানে একটু গোছাতে পারিনি। আমি হাঁটতে আমার অসুবিধা হচ্ছে অ্যাকচুয়ালি, পায়ে চোট লাগলে যা। তো আয়রনের জামাগুলো ভাবছি পরেই গোছাবো, রয়েছে থাক। জামা কাপড়ও এখানে তোমার রয়েছে। জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এই যে ভাঁজ করে রয়েছে, এগুলো আমি এখনো ঢোকাতে পারলাম না, পরে ঢোকাবো। মানে হেঁটে হেঁটে আমি কাজ করতে চাইছি না, পাটাকে একটু রেস্ট দিলে আশা করি ঠিক হয়ে যাবে। ব্যথার ওষুধটা খেয়েছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, এখন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হয়েছে, ব্যথাটা এখন নেই, বাট আঙুলটা কি বলতো একটু অবশ অবশ হয়ে আছে। এবার I hope কি ঠিক হয়ে যাবে, কিছু নাই হোক। বেবির পাপা আসলে একবার ওকে দেখাবো, বলবো, দেখি কি বলে। আর ঠাকুরকে ডাকছি এখন কিছু নাই হোক অসুবিধা, কারণ একে তো মায়ের হাতের এই অবস্থা, ঘরের মধ্যে যদি আর একজন অসুস্থ হয়ে পড়ে তো কিভাবে কি চলবে, বেবিটা ছোট, তবে চিন্তা করছি। আমার একটু কান্না পেয়ে গেছিলো এইসব ভেবে, বিশ্বাস করো। মানে একে তো আমার হাজব্যান্ড সারাদিন ব্যস্ত থাকে, একটুও টাইম পায় না, আর মায়ের এইরকম হাতের অবস্থা, কিছু করতে পারছে না। বাবা তো এতটাই মানে বাবাও পারে না, বয়স হয়েছে না ওদের, তার মধ্যে আমার যদি এরকম হয়, ওই বাড়ি এই বাড়ি যাতায়াত করা যদি বন্ধ হয়ে যায় তো খুব অসুবিধা হবে। তো আশা করি I hope কি ঠিক হয়ে যাবে, দেখা যাক কি হয়। আমি এখানে বসে আছি বাইরের ব্যালকনিতে, আমি দেখছি আমার বর আসছে কিনা। বেলা 3টে বাজতে যে এখনও ঢোকেনি, চলে এসেছে বললো। আর বাইরের আকাশটা দেখো পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি হবে না এখন তো আর হবে না। আর এই গাছটা যে কত বড় হয়েছে এই দেখো, গাছটা অনেক বড় হয়ে গেছে। এনেছিলাম যে, আর এই গাছে না খুব একটা সার দেওয়ার প্রয়োজন পড়ে না, বলেছে যে সার খুব একটা দিতে হবে না, এখন তো লাগবে না, পরে যখন লাগবে দেখা যাবে। ব্যথাটা অনেকটা কমেছে, কিন্তু পায়ে না মানে কালশিটে পড়ে গেছে। ব্যথার ওষুধটা ভাগ্যিস মা দিয়েছিল, সাথে সাথে খেয়ে নিয়েছি, কিন্তু হালকা একটা পেন আছে। আমি তোমাকে বললাম না পেছনের গেটটা বন্ধ, পেছনের গেট দিয়ে দেখি হেঁটে হেঁটে একটু। আর জয়ন্ত গাড়িটাও আজকে দাঁড় করিয়েছে ওই মুল্লুকে, এখানে দাঁড় করাবে, দেখি হেঁটে ঢুকে গেলে আবার। চলো ফ্রেশ হও তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
কমছে না ঢাক দিচ্ছে?
দেখো অবস্থাটা পায়ের, ঢপ দিচ্ছি কি বলছো, এ দেখো না
কি জানি কখন প্র্যাঙ্ক ট্যাঙ্ক করো বোঝা যায় না।
কি দেখো ভাঙে টাঙে নি তো, আরে লাগে তো, কালশিটে পড়ে গেছে গো দেখো। হ্যাঁ হ্যাঁ ওখানটাতেই চোটটা লেগেছে।
লাগছে লাগছে
হুম, না ঠিক আছে। প্র্যাঙ্ক করবো তোমার সাথে, তাও আবার এই ব্যাপার নিয়ে?
ঠিক নেই তো।
কি অবস্থা, ব্যথা আজকে পেয়েছি গো, পাটা পুরো মুচকে গেছে। পা মুচকায়নি অ্যাকচুয়ালি, আঙুলটা মুচকে গেছে।
হুম,
এই যে এই জায়গাটা ব্যথা খেয়েছেন, এই জায়গা
না দেখে হাঁটবে।
খালি বাজে কথা। যাও।
করছো সোনা? হ্যাঁ, কি করছো তুমি? কি করছো বলো? ঘুনু করছো? এখন তো বিকেল হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো, খেলু খেলু করবে মাম্মিস। দেখেছো দুষ্টুমি করছে। তাও চাদর গুছিয়ে রেখি দাও। কি দুষ্টুমি, আসো খেলবে। হ্যাঁ, পায়ে আমি আইস প্যাক দিচ্ছি। এই যে এই আঙুলটা এরকম আমি কিছুতেই করতে পারছি না, দেখছো এই জায়গাটা কিরকম কালশিটে পড়ে গেছে। আর সন্ধ্যাবেলায় আমি ওইটা কালার করছিলাম টপটা, এক কোট হোয়াইট কালার দিয়েছি। এই যে ওখানে আমি কালারগুলো রেখেছি যাতে মাম্মাম না ধরে। আর এক কোট দিতে হবে, আর একটা সরু তুলি কিনতে হবে, তো ডেকোরেশন মানে কিছু একটা করবো, আঁকবো, সরু তুলি না হলে হবে না। আমার সরু তুলি নেই, মোটা একটা তুলি ছিল, ওটা দিয়ে করেছি। কি করেছে, আমি একটু বরফ দিচ্ছিলাম পায়ে, এই কি অত্যাচার রে এটা সোনা, চিন্তা করো। আমার নতুন, বলো আমার নতুন বেবির ওয়াইপস পুরো খুলে ফেলে দিয়েছে, দেখো। এগুলো নেওয়া যায় এই অত্যাচার? কি করছে দেখো। মামা রেখে আসো, দুষ্টু করে না, মামির এমনি শরীর ভালো না, রেখে আসো যাও। আর এখানে আমার পায়ে আমি বরফ দিচ্ছি, মানে আইস প্যাক দিচ্ছি, মানে আঙুলটা ভালোই ফুলেছে, ব্যথা আছে। আবার একটা ওষুধ আমি খেলাম। এই যে পায়ের অবস্থাটা দেখো, আমার কালশিটে পড়ে গেছে। একটু তো যন্ত্রণা করছে, পা ফেলতে আমার অসুবিধা হচ্ছে। এখন ফোলাটা না কমলে দেন দেখা যাক কি করা যায়। আর ভিডিও আমি আজকে আর করছি না, কি করে। তো চলো ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। আমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।